ডুমসের মিনি টিন রং, এটা হচ্ছে উনপঞ্চাশ টাকা পার পিস, চারশো চল্লিশ টাকা গুরুশ, তিনশো পঁয়ত্রিশ টাকা গুরুশ। ম্যাটার রাইট এন্ড রাবার একশো আশি টাকা, এটা হচ্ছে একশো পনেরো টাকা ডজ, হচ্ছে দুইশো দশ টাকা গুরুশ, এটা হচ্ছে একশো পাঁচ টাকা পাতা, একশো টাকা দশ পিস, অনলি আঠাইশ টাকা প্যাকেট। এটা হচ্ছে সাতশো টাকা গুরুশ। ডুমসের বিশ পিসের রাবার সত্তর টাকা, বিশ পিসের কাটার ষাট টাকা, একশো পঁচাশি টাকা বক্স। এটা গঙ্গফুলের দুইশো দশ টাকা ডজন। এটা নতুন আসছে, হ্যাঁ, অনলি চারশো পঞ্চাশ টাকা গুরুশ। বিশ কালার টিন রং, এটা হচ্ছে একশো পঁচানব্বই টাকা পার পিস, এটা হচ্ছে পাঁচশো ষাট টাকা। রেডলিভে হাইলাইটার দুইশো তিরিশ টাকা ডজন, চব্বিশ কালারটা একশো পঁচানব্বই টাকা। স্টুডেন্ট পেন্সিল সাতশো তিরিশ টাকা গুরু। ফেব্রিক্স কালার, এটা যে পাঞ্জাবি টাঞ্জাবি আর্ট করে, এটাও সাতশো টাকা গুরু। ডাকি মমরং তিনশো ষাট টাকা ডজন। ওয়াসি টেপ, এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশ টাকা হয়েছে, ছয়শো ষাট টাকা ডজন, চৌত্রিশ টাকা প্যাকেট। আর এটা হচ্ছে ডলফিনের আইকা মাঝারি সাইজ একশো পঁচাত্তর টাকা ডজন, তিনশো দশ টাকা গুরুশ। সুপার ফ্লো পার্মানেন্ট মার্কার চারশো টাকা তেরো পিস। সিনোম্যাক্সের এটা সাতশো টাকা গুরুশ, ষাট পিসের দাম চারশো বিশ টাকা, অনলি একশো পাঁচ টাকা পার পিস। বড় পিনের ছোট মেশিন চারশো তিরিশ টাকা ডজন, এটা হচ্ছে আঠারো টাকা, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা গুরুশ। রংধনু স্টেশনারি থেকে আমি অজয় আবারও চলে আসলাম নতুন কিছু আপডেট পণ্য দেখানোর জন্য। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চকবাজার, চক মোগলটুলি, মনসুর খান প্লাজা, তিন নম্বর গলি, একচল্লিশ নম্বর দোকান, রংধনু স্টেশনারি। পাইকারি বিক্রি করি, খুচরার জন্য আমাদের কেউ ফোন দিবেন না, কারণ আমরা সবসময় ব্যস্ত থাকি, তো এই কারণে আমরা খুচরা বিক্রি করতে পারি না।
শুধুমাত্র পাইকারি যারা নেবে তারা নক দিতে পারে আর কি।
তারা হ্যাঁ জি
আপনি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য দেন ভাই দাদা?
হ্যাঁ, ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে আমাদের প্রতিনিয়ত মাল চলে যাচ্ছে।
আর কেউ তো কন্ডিশনে নিতে চাইলে কন্ডিশনে কি দিবেন দাদা?
জি না ভাই, কন্ডিশন এখন দিতেছি না, কারণ ট্রান্সপোর্ট একটা বিল উঠাইতে গেলে সাত আট দিন লেগে যায়, কারণ আমরা আপাতত কন্ডিশনে দিচ্ছি না। দাদা এদিকে কিছু পেন্সিল দেখাই, হ্যাঁ, এটা হচ্ছে আইম্যাক্স এর কম দামি পেন্সিল, এটা হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা গুরুশ। পেন্সিল যেই নেন ভাই, এইভাবে আমাদের গুরুশ নিতে হবে। অনেকে বাইঙ্গা নিতে চান, বাইঙ্গা আমরা দিতে পারি না। হ্যাঁ,
দাদা পুরুষ তো অনেকে বুঝে না, একটু যদি বুঝায় বলতেন।
গুরুশ মানে হচ্ছে বারো ডজন, আমরা এক গুরুশ বলি, একশো চুয়াল্লিশ পিসে এক গুরুশ, বারো ডজন। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা গুরুশ। আর এটা হচ্ছে স্টুডেন্ট পেন্সিল সাতশো তিরিশ টাকা গুরুশ। আর এটা হচ্ছে গুড লাকের স্টার পেন্সিল, এটা অনেকে চায়, এটা হচ্ছে একশো পনেরো টাকা ডজন, এক ডজনের দাম একশো পনেরো টাকা। এটা হচ্ছে এআরআই রেনবো, এটা হচ্ছে সাতশো টাকা গুরুশ। আর এটা হচ্ছে সিনোম্যাক্সের, এটা সাতশো টাকা গুরুশ। এটা হচ্ছে গুড লাকের ব্ল্যাকও, এটা হচ্ছে অনলি পঁচাত্তর টাকা ডজন। এটা হচ্ছে মহারাজ পেন্সিল চারশো চল্লিশ টাকা গুরুশ। এটা হচ্ছে আফসানা কালো বডির পেন্সিল, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা গুরুশ। এটা হচ্ছে সিনোম্যাক্সের রেনবো, এটা হচ্ছে সাতশো টাকা গুরুশ। এটা হচ্ছে জুহাই, এটাও সাতশো টাকা গুরুশ। এটা হচ্ছে কালার ক্যান্ডি চৌত্রিশ টাকা প্যাকেট। আর একটা আছে পারলে, ওটা তেত্রিশ টাকা। এছাড়াও আরো অনেক রকমের পেন্সিল আছে, আমি সব এখন দেখাইতে পারতেছি না, যা লাগবে আমাকে বলবেন, আমি অবশ্যই দিতে পারবো। দাদা দেখেন আমার কাছে অনেক রকমের কালারের আইটেমের শেষ নেই। এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে ফেব্রিক্স কালার, এটা যে পাঞ্জাবি টাঞ্জাবি আর্ট করে, এটা ফেব্রিক্স কালার, এটা এক কালার, পনেরো পিসে এক কালার থাকে।
এখানে তো অনেক রকমের রং পেন্সিল,
এটা হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা পনেরো পিস। আর এই যে একটা ফেব্রিক্স কালার ডুমসের, এটা নতুন আসছে, হ্যাঁ হ্যাঁ, এটা একবারে নতুন, পনেরো এম এল, এটা হচ্ছে অনলি দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা পনেরো এম এল।
একবারে নতুন।
হ্যাঁ, ফেব্রিক্স কালার এটা।
আর এটা হচ্ছে সোহান কালার, ষোলো কালার, ছয়শো ষাট টাকা ডজন, বারো পিসের দাম ছয়শো ষাট টাকা। আর এটা হচ্ছে ডাকি মমরং, ডাকি মমরং তিনশো ষাট টাকা ডজন, ডাকি মমরং। আর এটা হচ্ছে ডুমসের ওয়াটার কালার, আগে একটা প্লেট ফ্রি আসতো, এখন প্লেট ফ্রি আসে না, এখন এইভাবে আসে, অনলি একশো পাঁচ টাকা পার পিস। এটা হচ্ছে ডুমসের টিনের রং, একটা কাটার থাকে মাথায়, এটা হচ্ছে অনলি উনপঞ্চাশ টাকা পার পিস। আর এটা হচ্ছে চব্বিশ কালার, চব্বিশ কালারটা একশো পঁচানব্বই টাকা পার পিস। বারো কালারটা মার্কেটে একটু শর্ট, একশো আট টাকা দশ টাকার মতো হচ্ছে, আমি নেক্সট ভিডিওতে দেখা দেবো। এটা হচ্ছে মন্ডেটের ছোট কালার, তিনশো পঁয়ত্রিশ টাকা গুরুশ। আর এটা হচ্ছে মন্ডেটের বড় কালার, এটা হচ্ছে পাঁচশো সত্তর টাকা গুরুশ। আর এটা হচ্ছে মন্টেক্সের জরি কলম, গ্লিটার পেন যেটা বলে, এটা হচ্ছে একশো পাঁচ টাকা পাতা। আর এটা হচ্ছে ওয়াসি টেপ, ওয়াসি টেপ এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশ টাকা হয়েছে এখন, পঁয়ত্রিশ টাকা রোল। এটা হচ্ছে ডুমসের টেম্পারা কালার, ছয় কালার, এটা হচ্ছে আঠারো টাকা। আর এটা হচ্ছে বারো কালার, এটা হচ্ছে এখন হচ্ছে চব্বিশ টাকা রেট চলতেছে। এগুলো একটু রেট আপ ডাউন, আমি আবারও বলছি আমাদের এগুলো রেট অনেক আপ ডাউন হয়। এটা হচ্ছে, এটা আর একটা আঠারো কালার হয়, ওটা হচ্ছে বিয়াল্লিশ টাকা আঠারো কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে আইকা আঠা পানি কালার, এটা হচ্ছে একশো টাকা দশ পিস, দশ টাকা পিস কেনা পরে বিশ টাকা বিক্রি। এটা হচ্ছে দেশি এমআরআইকে, এটা হচ্ছে সত্তর টাকা পাতা দশ পিস। আর এটা হচ্ছে ডুমসের বিশ পিসের কাটার, ডুমসের বিশ পিসের কাটার, এটা হচ্ছে ষাট ষাট টাকা প্যাকেট বিশ পিস। আর এটা হচ্ছে বিশ পিসের রাবার, এটা হচ্ছে সত্তর টাকা বিশ পিসের দাম। এটা হচ্ছে ডুমসের নিয়ন রাবার, ষাট পিসের দাম চারশো বিশ টাকা ডুমসের নিয়ন রাবার। এটা হচ্ছে জোহাই কালার রং, রং পেন্সিল, এটা হচ্ছে তিনশো দশ টাকা গুরুশ। আর এটা হচ্ছে প্রিন্স কালার, এটা হচ্ছে দুইশো দশ টাকা গুরুশ। আর এটা হচ্ছে বড়টা চারশো ষাট টাকা গুরুশ। এটা হচ্ছে ফেব্রিক্স কালার আমাদের দেশিটা একশো পঁচাশি টাকা বক্স। এটা হচ্ছে মিনি কেপিগাম, মিনি কেপিগাম এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা ডজন। এটা হচ্ছে ফাঁকা চাঁদা, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা বারো পিস। এটা হচ্ছে রাবারের স্কেল, এটা হচ্ছে তিনশো সত্তর টাকা ছত্রিশ পিস। এটা হচ্ছে stapler machine Sinomax S D forty five, Kangaroo same quality S D forty five, শুধু নাম হয়ে আসছে সিনোম্যাক্স। এটা হচ্ছে একশো পনেরো টাকা, আর ক্যাঙ্গারুটার দাম হচ্ছে একশো পঁচানব্বই টাকা, আপনি এটা হচ্ছে একশো পনেরো টাকা। আর এটা হচ্ছে মাঝারি কেপিগাম, এটা হচ্ছে অনলি আশি টাকা ডজন। এটা হচ্ছে স্টাপলার মেশিন, বড় পিনের ছোট মেশিন, চারশো তিরিশ টাকা ডজন। এটা হচ্ছে ডুমসের চব্বিশ কালার টিন রং, এটা হচ্ছে একশো পঁচানব্বই টাকা পার পিস। আর এটা হচ্ছে প্রাইস রোল, প্রাইস স্টিকার, এটা হচ্ছে অনলি পঁচানব্বই টাকা প্যাকেট। এটা হচ্ছে ওয়াসি টেপ, ওয়াসি টেপ এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা প্যাকেট। হ্যাঁ, এটা হচ্ছে নিয়ন রাবার, নিয়ন রাবার চারশো বিশ টাকা ষাট পিস। এগুলো হচ্ছে ডুমসের বিশ পিসের রাবার সত্তর টাকা, বিশ পিসের কাটার ষাট টাকা। এটা হচ্ছে গঙ্গো আলপিন একশো পঞ্চাশ টাকা প্যাকেট। স্টিকি নোট, তিন তিন স্টিকি নোট দুইশো চল্লিশ টাকা, এটা একটু দাম কমছে, দুইশো চল্লিশ টাকা গুরুশ, তিন বাই তিন ইঞ্চি। এটা হচ্ছে ক্যাঙ্গারু পিন সেম, এটা অরিজিনাল না সেম, এটা হচ্ছে তিনশো টাকা বক্স বিশ প্যাকেট। এটা হচ্ছে ডলফিনের আইকা মাঝারি সাইজ একশো পঁচাত্তর টাকা ডজন। এটা হচ্ছে ডাকি মম, ডাকি মম রং, ডাকি মম রং, এটা হচ্ছে তিনশো ষাট টাকা ডজন। এটা হচ্ছে আইকা এটা হচ্ছে বাহাত্তর টাকা ডজন। এটা হচ্ছে ডলফিনের, এটাও বাহাত্তর টাকা ডজন। এটা হচ্ছে সিনোম্যাক্সের পিন বড়, দুইশো সত্তর টাকা বক্স, বিশ পিস। গ্লিটার পেপার, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা প্যাকেট। এগুলো দেখেন, এই যে ফ্রেশের কলম আছে ক্যাম্পাস, পাঁচশো তিরিশ টাকা বক্স। তারপর একটু নিচে দেখেন, এদিকে আছে আপনার হলো ক্লাসরুম আছে, তারপর হচ্ছে সেলার আছে, ফ্রেশের বিভিন্ন ধরনের কলম আছে। সবগুলো কলম আপনার যে যেটা লাগবে স্ক্রিনশট মেরে পাঠান, আমি আপনার রেটগুলো আপডেট রেটগুলো দিয়ে দেবো। এমনকি নাম বললেও হবে আমাকে, নাম বললেও আমি আপনাকে আপডেট রেটগুলো দিয়ে দিতে পারবো। এটা দেখেন ক্যাম্পাস, এটা হচ্ছে লাল কলম, এটা হচ্ছে পাঁচশো ষাট টাকা বক্স, একশো চুয়াল্লিশ পিস, পাঁচশো ষাট টাকা। এদিকে দেখেন দাদা, এটা হচ্ছে বিস্কিট রাবার, বিস্কিট রাবার, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা প্যাকেট, পাঁচ পিস। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার বাইকস আপনার বাইকস আপনার এটা পঁয়ত্রিশ টাকা পার পিস। এটা হচ্ছে জক্স আপনার, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা পার পিস। এটা হচ্ছে গড়, এটাও পঁয়ত্রিশ টাকা পার পিস। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাটাডোর I ten rubber, একশো আশি টাকা চব্বিশ পিস। এটা হচ্ছে গুড লাকের স্টার রাবার, দুশো চল্লিশ টাকা চল্লিশ পিস। এটা হচ্ছে গুড লাকের রাব রাবার, এটা হচ্ছে দুইশো দশ টাকা পঞ্চাশ পিস। দেখেন এটা হচ্ছে টেকু কাটার, এটা হচ্ছে একশো পাঁচ টাকা পঞ্চাশ পিস। এটা হচ্ছে ম্যাটাডোর I ten rubber, একশো আশি টাকা চব্বিশ পিস। এটা হচ্ছে গুড লাকের স্টার রাবার এবং হানি রাবার, এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা চল্লিশ পিস। এটা হচ্ছে ক্যাম্পাস কলম, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা ছত্রিশ পিস। এটা হচ্ছে টিকু কাটার একশো পাঁচ টাকা, এটা কালারিংটা। আর এটা হচ্ছে আটষট্টি পিসের কাটার, ওটা হচ্ছে তিনশো তিরিশ টাকা। এটা হচ্ছে ডাবল কাটার, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা চল্লিশ পিস। আর নিচেরটা হচ্ছে আটচল্লিশ পিসের কাটার দুইশো ষাট টাকা। আর উপরের আরেকটা আছে আটচল্লিশ পিসের কাটার, এটা হচ্ছে দুইশো আশি টাকা আটচল্লিশ পিস। দেখেন এটা হচ্ছে চাদার রাবারের সেট, চাদার সেট রাবারের, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পার প্যাকেট। এটা হচ্ছে সিবোর্সের হাইলাইটার, এটা হচ্ছে চব্বিশ পিসের দাম তিনশো আশি টাকা। এটা হচ্ছে সিবোর্সের ফ্লুইড একশো পঁয়ষট্টি টাকা ডজন। এটা হচ্ছে আট শীষ কলম সাতশো সত্তর টাকা ছত্রিশ পিস। এটা হচ্ছে rocket stamp push rubber, rocket push rubber সাতশো আশি টাকা বক্স। এটা হচ্ছে পাতা ফল রাবার, এটা হচ্ছে সতেরো টাকা পাতা পার পিস। এটা হচ্ছে সুপার ফ্লো পার মার্কার চারশো টাকা তেরো পিস। এটা হচ্ছে আট শীষ, এটা দেখাইছি আট শীষ কলম সাতশো সত্তর টাকা। এটা হচ্ছে গঙ্গ ফ্লুইড, এটা গঙ্গ ফ্লুইড দুইশো দশ টাকা ডজন। এটা হচ্ছে রেড লিভের হাইলাইটার, হ্যাঁ রেড লিভের হাইলাইটার দুইশো তিরিশ টাকা ডজন। এটা হচ্ছে চাকা রাবার সাত পিসের দাম তিরিশ টাকা। এটা হচ্ছে কার্বনের সাপনার, এটা হচ্ছে ষাট টাকা বিশ পিস। এটা হচ্ছে কার্বনের রাবার সত্তর টাকা বিশ পিস। এখানে অনেক রকমের ফ্লোম আছে। এটা হচ্ছে ট্রেন, এটা হচ্ছে আপডেট নতুন আসছে, এটা হচ্ছে একশো ষাট টাকা পার পিস, তিনটা পার্ট থাকে। হ্যাঁ, এটা হচ্ছে নব্বই টাকা বাচ্চা সহ দুইটা পিস থাকে নব্বই টাকা। এদিকে আরো অনেক ফ্লোম আছে, পনেরো টাকা থেকে ধরে আপনার একশো বিশ টাকা পর্যন্ত আছে আমার কাছে। চায়না গুলা, ইন্ডিয়ান। এটা হচ্ছে মানি পঞ্চ, এটা হচ্ছে একশো দশ টাকা ডজন। নিজেরটা হচ্ছে বিডি, এটা হচ্ছে একশো বিশ টাকা ডজন। এটা হচ্ছে পেন্সিল বক্স তিনশো তিরিশ, এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা ডজন। এটা হচ্ছে ট্রিপল সেভেন পেন্সিল বক্স, এটা হচ্ছে একশো আশি টাকা ডজন। এটা হচ্ছে হর্সের কালি, কম দামিটা একশো সত্তর টাকা ডজন। ওটা হচ্ছে এইচডিআই বেলে অ্যান্টি কাটার, এটা হচ্ছে সাতশো বিশ টাকা ডজন। ওটা হচ্ছে আফসানা পেন্সিল, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা গুরু। এটা হচ্ছে B D pencil box triple seven একশো আশি টাকা ডজন। সে হলো আপনার আট লাইনের স্ট্যাম্পেটের কালি, এটা হচ্ছে অনলি নব্বই টাকা ডজন। এটা হচ্ছে শাইনিং কালি, এটা হচ্ছে শাইনিং কালি, এটা হচ্ছে পাঁচশো দশ টাকা ডজন। এটা হচ্ছে ডোরিমন পেন্সিল বক্স, এটা হচ্ছে চারশো তিরিশ টাকা ডজন ডাবল পাটের।
এটা হচ্ছে চোদ্দ কালার সাইন পেন বিয়াল্লিশ টাকা পাতা, এটা বত্রিশ কালার, বত্রিশ টাকা একটা আছে বারো কালার। এটা হচ্ছে মনটেক্সের জরি কলম, মনটেক্সের জরি কলম একশো পাঁচ টাকা পাতা। এটা হচ্ছে ডুমসের মিনি টিন রং, এটা হচ্ছে উনপঞ্চাশ টাকা পার পিস। এটা হচ্ছে সিনোম্যাক্সের সাইন পেন, এটা হচ্ছে পাঁচশো টাকা গুরুশ। এটা হচ্ছে ডুমসের ওয়াটার কালার, এটা ডুমসের ওয়াটার কালার প্লেট ছাড়া একশো পাঁচ টাকা। এটা হচ্ছে গঙ্গো আলপিন, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফেব্রিক্স কালার, এগুলো হচ্ছে এক কালার। এদিকে দেখেন, এদিকে এটা হচ্ছে ফেব্রিক্স কালার এক কালার, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মহারাজ কাটার বিশ পিসের দাম পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে বত্রিশ এম এম বাইন্ডার, এটা হচ্ছে চারশো চল্লিশ টাকা গুরুশ। আর এটা হচ্ছে বি টেন পিন, এটা হচ্ছে অনলি বাহাত্তর টাকা বক্স, দশ দশ বক্স। এখানে দেখেন এটা হচ্ছে ক্যামেলের পোস্টার কালার, এটা হচ্ছে অনলি দুইশো টাকা দশ টাকা প্যাকেট। এটা হচ্ছে ফেব্রিক্স কালার দেশিটা একশো পঁচাশি টাকা প্যাকেট। এটা হচ্ছে পাইলটের জেমিতি, এটা হচ্ছে আটশো চল্লিশ টাকা গুরুশ ডজন, আটশো চল্লিশ টাকা ডজন। এটা হচ্ছে ট্যামরো পেন্সিল, এটা হচ্ছে সাতশো আশি টাকা, ইয়ে ছয়শো আশি টাকা ডজন। এটা হচ্ছে ট্যামরো পেন্সিল ছয়শো আশি টাকা ডজন। এদিকে দেখেন টেস্ট গুড কলম, এটা কম দামিটা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর অরিজিনালটা এখন একশো পঁয়ষট্টি টাকা। আর এদিকে দেখেন মহারাজ পেন্সিল, মহারাজ পেন্সিল চারশো চল্লিশ টাকা গুরুশ। এটা হচ্ছে সিভার্সের হাইলাইটার তিনশো আশি টাকা চব্বিশ পিস। আর এটা হচ্ছে অরেঞ্জের স্টাপলার মেশিন, বড় সাইজের মেশিন অরেঞ্জের, আমি মালটা দেখাচ্ছি। এই যে এই মেশিনটা অরেঞ্জের স্টাপলার মেশিন, এটা হচ্ছে আপনার এগারোশো বিশ টাকা ডজন। এটা হচ্ছে সোয়ান কালার, ষোলো কালার, এটা হচ্ছে ছয়শো ষাট টাকা ডজন। এদিকে দেখেন প্লাস্টিকের স্কেল আছে, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। রাবার স্কেল আছে দুই ডজনের, চায়নাটা তিনশো টাকা দুই ডজন। এদিকে আছে গুড লাকের, এটা হলো আপনার দুইশো বিশ টাকা চব্বিশ পিস। তারপরে আছে স্টিলের স্কেল, এটা হচ্ছে চায়নাটা একশো পঁচানব্বই টাকা। রাবারের স্কেল আছে, এটা আপনার হচ্ছে তিন ডজন তিনশো সত্তর টাকা। এটা হচ্ছে দেশি স্টিল স্কেল, এটা হচ্ছে অনলি পঁচানব্বই টাকা। আর এটা হচ্ছে স্টিল স্কেল ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, এটা হচ্ছে একশো দশ টাকা ডজন। এটা হচ্ছে অরবিট পিন, এটা হচ্ছে ছোটটা আশি টাকা বক্স দশ পিস। এটা হচ্ছে অরবিট পিন বড় সাইজ, এটা হচ্ছে দশ প্যাকেটের হচ্ছে একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে গঙ্গ ছোট পিন স্টাপেলা পিন, এটা হচ্ছে হলো একশো পঁচানব্বই টাকা বিশ প্যাকেট। এটা হচ্ছে kangaroo same quality, kangaroo same quality original না, এটা হচ্ছে একশো পঁচাশি টাকা বিশ প্যাকেট। এটা হচ্ছে সিনোম্যাক্সের, এটা হচ্ছে দুইশো আশি টাকা বিশ প্যাকেট বড় সাইজ। এটা হচ্ছে ডেলির ছোটটা, এটা একশো বিশ টাকা দশ প্যাকেট। এটা হচ্ছে ডুমসের ফেব্রিক্স কালার, এটা হচ্ছে দুইশো সত্তর টাকা বারো কালার। এটা হচ্ছে প্রিন্স কালার, প্রিন্স কালার এটা বড় সাইজ চারশো ষাট টাকা গুরুশ। গঙ্গ রং পেন্সিল, এটা রাবার, আপনি রঙও মুছতে পারবেন। এটা হচ্ছে অনলি আঠাইশ টাকা প্যাকেট, রাবারের রঙও মুছতে পারবেন। আর এটা হচ্ছে স্টাপলার মেশিন, ছোট পিনের ছোট মেশিন ক্যাডোলা, ছোট পিনের ছোট স্টাপলার মেশিন তিনশো বিশ টাকা ডজন। আর এটা হচ্ছে ক্যাডোলা পাতা মেশিন, পাতা সহজে মেশিনটা থাকে, ঠিক আছে, পাতা সহজে মেশিনটা থাকে, এটা হচ্ছে পাঁচশো ষাট টাকা ডজন। এটা হচ্ছে স্টাপলার বড় পিনের ছোট মেশিন, এটা হচ্ছে চারশো তিরিশ টাকা ডজন। এটা হচ্ছে J Y compass, J Y compass চারশো ষাট টাকা ডজন। এটা হচ্ছে গেম স্কেল, এটা সবাই চেনে গেম স্কেল, পাঁচশো সত্তর টাকা বক্স, চায়নাটা পাঁচশো সত্তর টাকা। এটা হচ্ছে গুড ডে কলম, গুড ডে কলম পাঁচশো দশ টাকা বক্স। তারপর এদিকে দেখেন এদিকে আছে যে ট্যাপ সিলেট দশ ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি, বারো ইঞ্চি। আপনার সাড়ে আট হচ্ছে আপনার বিরানব্বই টাকা, দশ ইঞ্চি হচ্ছে একশো সত্তর টাকা, বারো ইঞ্চি হচ্ছে একশো আশি টাকা। দাদা এদিকে কিছু জ্যামিতি দেখাই। এটা হচ্ছে ম্যাক্স মার্শাল, এটা এখন একটু দাম বাড়তি আবার এসে চলতেছে সাতশো সত্তর টাকা ডজন, দুটোটাই সাতশো সত্তর টাকা ডজন। এটা হচ্ছে পাইলট, হ্যাঁ, এটা হচ্ছে আটশো চল্লিশ টাকা ডজন এখন। এটা হচ্ছে ডুমসের কালারিংটা, হ্যাঁ, এটা হচ্ছে অনলি একশো বাইশ টাকা পার পিস। আর এটা একটা কালো জ্যামিতি আছে বাজারে আমাদের খুবই শর্ট, ওটা হচ্ছে একশো তিরিশ টাকা এখন বাজারে চলতেছে। এগুলো রেট একটু আপ ডাউন করবে, হ্যাঁ, যে নেন একটু স্ক্রিনশট মেরে পাঠাইলে আমি আপডেট রেট গুলো দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে ডুমসের মিনি সাইন পেন, এটা হচ্ছে অনলি আঠারো টাকা পাতা। এটা হচ্ছে ডুমসের চোদ্দ কালার সাইন পেন, এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা পাতা। আরেকটা আছে বারো কালার, ওটা হচ্ছে বত্রিশ টাকা পাতা। এটা হচ্ছে সিনোম্যাক্সের সাইন পেন, এটা হচ্ছে চারশো আশি টাকা গুরুশ। এটা হচ্ছে চাঁদা, ফাঁকা চাঁদা, এটা হচ্ছে অনলি পঁয়ষট্টি টাকা বারো পিস। আর এটা ডিজাইন কলম আমার কাছে আপাতত দুইটা ডিজাইন আছে, সামনের সপ্তাহে সব ডিজাইন নামবে, একশো পঁচাত্তর টাকা ডজন, এগুলো আরো অনেক ডিজাইন হয়। এটা হচ্ছে কেপি গাম, মিনি কেপি গাম অনলি পঁয়তাল্লিশ টাকা ডজন। আর এটা হচ্ছে কেপি গাম মাঝারি সাইজ, এটা হচ্ছে আশি টাকা ডজন, চল্লিশ পিস। দাদা আজকে অনেক রকমের আইটেম দেখাইছি, সব তো ভিডিওতে দেখা এক ভিডিওতে দেখানো সম্ভব না। নেক্সট ভিডিওতে আমি আরো অনেক আইটেম আছে সেগুলো দেখাই দিব। দেখেন আমার এদিকে আরো অনেক আইটেম আছে, দেখেন আমি নেক্সট ভিডিওতে এগুলো সব দেখাই দিতে পারবো। তো যারা পাইকারি নেবেন শুধু তারাই নক দিবেন, খুচরার জন্য অযথা ডিস্টার্ব করবেন না, কারণ আমরা খুচরা বিক্রি করি না, শুধু পাইকারি বিক্রি করি। আমি ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে মাল দিয়ে থাকি, কন্ডিশনে আপাতত পণ্য দিচ্ছি না। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার চক মোগলটুলি মনসুর খান প্লাজা, তিন নাম্বার গলি, একচল্লিশ নাম্বার দোকান, রংধনু স্টেশনারি। ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে এবং কি লাস্টে ছিয়াত্তর যে নাম্বারটা সেটা তো হোয়াটসঅ্যাপে দেওয়া আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে আমাকে পাঠাবেন, আমি আপডেট রেট গুলো দিয়ে দিতে পারবো।